আসবে, এমন একটা যুগ আসবে, আল্লাহর নবী বলেন, যেই সময় পৃথিবীর সমস্ত তাগুতি শক্তিগুলা একত্রিত হয়ে মানুষ বাড়িতে মেহমানদারি করাইলে যেভাবে দস্তরখানা বিছায়া পাঁচ সাতজন মেহমানকে একসাথে বসে খাবার দেয়, আল্লাহর পয়গম্বর বলে এমন একটা সময় আসবে যেই সময় আমার উম্মত গুলাকে পৃথিবীর সমস্ত পরাশক্তিগুলা, ইহুদি, খ্রিস্টান, নাসারা আর বৌদ্ধরা, পশ্চিমারা একত্রিত হয়ে এই দস্তরখানায় যেভাবে মানুষকে খাবার দেয়, তারা চারদিক থেকে ঘিরে মুসলমানদেরকে হত্যা করবে। নাউজুবিল্লাহি মিন যালিক। সাহাবী আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, কারণ কি? মুসলমানের সংখ্যা কি কম থাকবে? পয়গম্বর বলেন, না, মুসলমানের সংখ্যা কম থাকবে না। মুসলমানদেরকে কাফের আর বেঈমানরা এমন ভাবে মারবে, বন্যার পানি যেভাবে ভেসে ভেসে যায়, মুসলমানরা এবার এভাবে একের পর এক মরতে থাকবে। সাহাবী জিজ্ঞাসা করলেন, পয়গম্বর কারণ কি? আল্লাহর নবী বলেন, কারণ হইল হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত। আমার উম্মতকে দুইটা জিনিসে পায়া বসবে, একটা হইল মৃত্যুর ভয়, আরেকটা হইল দুনিয়ার মহাব্বত। ঠিক না বেঠিক? আজকে মায়ের খাওয়ার, আজকে অপদস্থ হওয়ার, জিল্লতি হওয়ার মূল কারণ এই সমস্ত কারণগুলো। মোহতারাম হাজরিন, আমি ভূমিকাবিহীন কথা বলেছি, আপনাদের কাছে কথার গুরুত্ব কতটুকু জানি না। আমি যে হাদিসগুলো আপনাদেরকে শোনাইলাম সংক্ষিপ্ত আকারে, একটু বিবেচনা কইরা, একটু ফিকির কইরা দেখেন মৌলবী কি বলে গেল। এবার আমার যে আয়াত তেলাওয়াত করেছি তার ব্যাপারে একটু কথা বলি, সময় শেষ। আল্লাহ তাআলা কুরআনে হাকীমের আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি। আল্লাহ তাআলা বলেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে রাসূল হিসাবে প্রেরণ করেছি। এর কারণ তোমরা জানো, এর কারণ হইল পৃথিবীর সমস্ত তন্ত্র মন্ত্র, সমস্ত তাগুতি শক্তি, গণতন্ত্র, সমাজতন্ত্র, রাজতন্ত্র, সব তন্ত্র মন্ত্র পুঁজিবাদকে পরাজিত করে একমাত্র কাজ হবে আমার হাবিবের ইসলামকে এই পৃথিবীতে বিজয় করা। এই আয়াতের সারমর্ম অর্থ হইল এটা। এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম পৃথিবীর বুকে ইসলামী স্টেট কায়েম করে গিয়েছিলেন কিনা? করে নাই? মদিনার ভিতরে করছে। তো নামাজ রাসূলুল্লাহর কাজ, হজ রাসূলুল্লাহর কাজ, যাকাত রাসূলুল্লাহর কাজ, দান খয়রাত ওয়াজ করা রাসূলুল্লাহর কাজ, রাজনীতি করা কার কাজ? কথা বলেন। রাসূলুল্লাহ রাজনৈতিক জীবন নাই?
তিতা লাগবে কথা আমি জানি। একটা কথা সুস্পষ্ট মনে রাখবেন, আজকের এই তামাম পৃথিবীর মুসলমানদের মার খাওয়া আর ভূমি হারানোর এই বেদনা ততদিন পর্যন্ত দূর হবে না। মুসলমান নামাজকে যেমন আল্লাহর বিধান মনে করে, রোজাকে যেমন আল্লাহর হুকুম মনে করে, হজকে যেমন হুকুম আল্লাহর হুকুম মনে করে, যতদিন রাজনীতিকে ইবাদত না মনে করবে, আল্লাহর হুকুম না মনে করবে, ততদিন মুসলমানদের ভাগ্য ফিরবে না। মুহাম্মদুর রাসূলুল্লাহ শুধু নামাজের ইমামতি করেন নাই, রাষ্ট্রনায়ক ছিলেন, রাষ্ট্র পরিচালনা করেছেন। আজকে আমরা ভোটকে, আমাদের রাজনৈতিক জীবনকে এটা একটা তামাশার বস্তু বানাইছি, মনে করি একটা গুনাহের কাজ এটা, অথচ এটা একটা ইবাদতের কাজ। আল্লামা নূর হোসেন কাসেমী রাহিমাহুল্লাহ তাআলা বলতেন, আমি তাহাজ্জুদ পড়ি যেই নিয়তে, রাজনীতি করি ওই নিয়তে। এমিয়া খুব ভালোভাবে বুঝেন, এলাকার সন্তান, তিতা কিছু কথা বলতেছি, একটু তিতা লাগতেই পারে। আজকে আমি আপনাদেরকে একটা খুব সংক্ষিপ্ত একটা প্রশ্ন করি, মুসলমান হইতে হইলে পুরা কোরআন মানা লাগে না একটু মানলেই চলে? পুরা কোরআন মানা লাগে। আর যদি ইসলাম থেকে বের হইতে হয় পুরা কোরআন অস্বীকার করা লাগে না একটু করলেই হয়? হ্যাঁ, একটু করলেই হয়। খুব সহজ মাসলা। এবার একটু চিন্তা করুন তো, আমার দেশের এই তিপ্পান্ন বা পঞ্চান্ন বছর স্বাধীনতার পর থেকে নিয়ে এই পর্যন্ত যারা একের পর এক রাষ্ট্রীয় ক্ষমতায় আসছি, তাদেরকে রাষ্ট্রীয় ক্ষমতায় আনছে কারা? এদেশের জনগণ ভোট দিয়া, ঠিক না বেঠিক? আপনি যে ভোট দিলেন, আপনাকে একজনকে সমর্থন করলেন, ওই ব্যক্তির আকীদা বিশ্বাস সম্পর্কে আপনার কি ধারণা আছে? আমার দেশে যারা আজকে গণতন্ত্রের কথা বলে আমাকে আপনাকে তাদের পিছনে ছুটাইতেছে, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, গণতন্ত্রের মাধ্যমে পৃথিবীর কোন ভূখণ্ডে এক ইঞ্চি জমির ভিতরে ইসলাম কায়েম হয়েছে এমন কোন জায়গা আপনারা দেখাইতে পারবেন? পারবেন না। কিসের মাধ্যমে হয়েছে? খেলাফতের মাধ্যমে হয়েছে। এখন এই খেলাফত কি ইহুদি আর খ্রিস্টান আমাকে আপনাকে আইনা দিয়ে যাবে? আমাকে আপনাকে এই খেলাফতের ব্যবস্থার দিকে ফিরে যাইতে হবে। মুহাম্মদুর রাসূল যদি জিজ্ঞাসা করে হাসরের ময়দানে নামাজ পড়লা, রোজা করলা, হজ করলা, যাকাত দিলা, আকিমুদ্দিন, দ্বীন কায়েমের জন্য কি কইরা আসছো, জবাব দে, কি জবাব দিবেন? আজকে হালত এমন হইছে, মসজিদগুলা মাহফিল গুলাতে রাজনৈতিক কথা বলা যাবে না। আরে সল্টুর বুসল্টু, কলিমুদ্দির কলিমুদ্দি, কোটি কোটি টাকা জনগণের লুপাট করে তোমরা এসে ওয়াজ মাহফিলে কথা বলতে পারবা, আমরা কেন বলতে পারবো না? এখানে দোষ কিসের? তুমি মসজিদের সভাপতি হিসাবে, সেক্রেটারি হিসাবে, এলাকার লোক হিসাবে যেমন রাজনীতি করার অধিকার রাখো, আমি ইমাম হিসেবে রাজনীতি করার অধিকার রাখি, খতিব হিসাবে রাজনীতি করার অধিকার রাখি। আজকে মুসলমান, আমি সুস্পষ্টভাবে বলতে চাই, অন্যান্য ইবাদত গুলাকে যেমন ইবাদত মনে করেন, রাজনীতিকে ইবাদত মনে করে করতে হবে। যদি রাজনীতি ইবাদত মনে করা করা হয়, তাহলে আজকে আমাদের দেশের যে সমস্ত নেতারা আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যায় রাতারাতি, এটা বন্ধ হয়ে যাবে। আমি সর্বশেষ ইসলামী রাজনীতির সুফল সম্পর্কে একটু আপনাদেরকে টাচ দিয়ে আলোচনা শেষ করবো, তিন মিনিট। পৃথিবীর নেটো নামক একটা জোট আছে, আপনারা চিনেন? শিক্ষিত সমাজ জানবেন। উনিশ বছর টানা আফগানিস্তানে টনকে টন বোম মারছে। আফগানের তালেবানদেরকে শেষ পর্যন্ত পরাজয় বরণ করতে হয় না। আল্লাহ তাআলা এমন এক বিজয় তালেবানদেরকে দিয়া দিছে, আজকে পৃথিবীর সমস্ত পরাশক্তিগুলা সেখানে যায় নাকে খত দেয়। আপনারা ভাবতে পারেন, হুজুর আজকের যুগেও কি ইসলাম রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠা করা সম্ভব? হ্যাঁ, আফগানিস্তানের তালেবানরা সুস্পষ্ট আমাদেরকে দেখিয়ে দিয়েছে। শান্তি কেমন সেই দেশে শুনবেন, শান্তি কেমন? আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন কালামে হাকিমের মধ্যে বলছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। জনপদের মানুষরা যদি ঈমান আনে আর তাকওয়া গ্রহণ করে, আমি আল্লাহ তাআলা আসমান আর জমিনের সমস্ত ধনভাণ্ডারের দরজাগুলোকে খুলে দিব। সুবহানাল্লাহ। ওই মিয়া, আফগানিস্তানের ইসলামী শাসন ব্যবস্থা কেমন জানেন? এটা আমার কথা না, যেই সমস্ত মিডিয়ারা এতদিন পর্যন্ত তালেবানদের জঙ্গি জঙ্গি লকব লাগাইছে তাদের কথা। আফগানিস্তানে আল্লাহ তাআলা আসমান আর জমিনের বরকত এমন ভাবে দিছে, দরিয়া আমু নামক একটা ফেসবুকে সার্চ দিয়ে দেখেন গুগলে, দরিয়া আমু নামক এক দরিয়া আছে, যে দরিয়াটা পানির দরিয়া না, এটা হলো বালুর দরিয়া। আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে এমন বরকত দিছে, এই বালুর সাথে আল্লাহ তাআলা স্বর্ণ মিশ্রিত করে দিয়েছে। এখন তারা প্রযুক্তির মাধ্যমে এখান থেকে বালু থেকে ছাইকা স্বর্ণ উত্তোলন করতেছে। সুবহানাল্লাহ। ওমিয়া, সেই ওমরের শাসন আমল, সমস্ত দোকানগুলা খোলা থাকে, লক্ষ লক্ষ টাকা বাহিরে পড়ে আছে, কারো সাহস নাই টাকার দিকে চোখ তুইলা তাকাবে। কেন? আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করবা হাত কেটে যাবে। মোহতারাম হাজরিন, সময়ের স্বল্পতার কারণে অগুছালো ভাবে যে কথাগুলা বললাম, শুধু এতটুকু আপনাদেরকে বলতে চাই, যদি ঈমান আর আমল নিয়ে ইসলাম নিয়ে কবরে যাইতে হয়, আজকে থেকে শপথ করতে হবে ঈমান আর ইসলামের বিরুদ্ধে এদেশে যত রাজনৈতিক দল আছে সমস্ত রাজনৈতিক দলকে পরিত্যাগ করে ঈমান আর ইসলামের পক্ষে যারা কথা বলে তাদেরকে ভোট দিয়ে আগামী দিনে নির্বাচিত করতে হবে। এটা ঈমানি দায়িত্ব, এটা ঈমানি দায়িত্ব, মুসলমানিত্ব দায়িত্ব। আমি এলাকার সন্তান হিসেবে সাহস করে বলে গেলাম আপনাদের সামনে, না হলে হাসরের ময়দানে সুস্পষ্ট ধরা খাবেন। আল্লাহ বলবে, তোর যৌবন দেই নাই ছাত্র সংগঠনের পিছনে দৌড়াবি, তোর যৌবন দেই নাই যুব সংগঠনের পিছনে দৌড়াবি, দৌড়াবি আমার দিন এই জমিনে কায়েম আর দায়েমের জন্য। এই ধমনির সব রক্ত আহকামুল হাকিমিন দান করেছে, এদেশের কোন নেতা ফেতা কেউ দান করে নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সংক্ষিপ্ত আকারে যে কথাগুলো বললাম, আমাকে আপনাকে এবং সর্বমহলকে আমল করার তৌফিক দান করুন। কোন ভাই যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।
এশার জামাত সাড়ে সাতটা হবে মসজিদে ইনশাআল্লাহ।